গত ক্লাসে আমরা হেডার তৈরি করা শিখেছি এবং এমন একটা হেডার তৈরি করেছিলাম, বেশ দারুণ একটা হেডার। আজকের ক্লাসে চলেন আমরা ফুটার তৈরি করবো। এই যে দেখেন এখানে ফুটারে জাস্ট আমাদের কিছুই নাই, আছে শুধুমাত্র কপিরাইট এইটা, দেন হচ্ছে powered by Astra theme. But আমরা এটা তো চাচ্ছি না, আমরা চাই আমাদের নিজস্ব একটা ডিজাইন করা ফুটার একদম নিচে থাকবে, যেটা দেখতে খুবই ভালো লাগবে এবং আমরা আমাদের মতো করে সেটাকে ডিজাইন করতে পারবো। তো চলেন আমরা একটা ফুটার তৈরি করি। তো তার জন্য আমরা ব্যাকএন্ডে আসছি। ব্যাকএন্ডে আসার পরে যেইটা দিয়ে আমরা হেডার তৈরি করেছিলাম সেটা দিয়ে আমরা ফুটার তৈরি করতে পারি, আমাদের এক্সট্রা কোনো প্লাগইন লাগবে না। সেটা হলো ElementsKit. আমি ElementsKit এ এলাম, এসে এখান থেকে হেডার ফুটারে ক্লিক করলাম। হেডার ফুটারে ক্লিক করার পর এখান থেকে আমরা যে কাজটা করব, দেখেন অ্যাড নিউ টেমপ্লেট নামে একটা অপশান আছে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে আমরা নামটা দিব ফুটার, যেহেতু আমরা ফুটার রেডি করতেছি। দেন টাইপ এটা ফুটার হবে, কারণ এটা আমাদের ফুটারেই আমরা অ্যাড করব। দেন এটা কন্ডিশন কোথায়, এটা আমরা এন্টায়ার ওয়েবসাইটে ব্যবহার করবো, that's why entire website যা আছে এটা এভাবেই রেখে দিব। দেন এটাকে অ্যাক্টিভ করতে যাচ্ছেন, yes activate, then save change করেন, করলে আপনার সামনে এই জিনিসটা কিন্তু রেডি হয়ে গেল। কিন্তু এখন আমরা কিন্তু ফুটারটা ডিজাইন করি নাই, তাই না? তাহলে চলেন এবার আমরা এডিট বাটনে ক্লিক করি, করে এডিট কন্টেন্টে ক্লিক করি। এডিট কন্টেন্টে ক্লিক করার পর আমরা আমাদের সামনে ফুটার এডিট করার অপশনটা পেয়ে যাব। এরপরে আমরা আমাদের মনের মাধুরী মিশিয়ে ফুটার তৈরি করতে পারবো। চাইলে আপনি অবশ্যই প্লাস আইকনে ক্লিক করে ফ্লেক্স বক্স নিয়ে এখান থেকে ডাবল লেয়ার নিয়ে আপনার ইচ্ছা মতো আপনি ডিজাইন করতে পারেন। ধরেন আপনি ব্যাক এন্ডে একটা ডিজাইন দিলেন, একটা স্টাইলে থেকে কালার করলেন, সে সেকেন্ডারি কালার দিলেন, দেন করতে পারেন। বাট আমি যেটা করতে চাচ্ছি সেটা হলো ElementsKit ক্লিক করবো। এই বাটনটাতে ক্লিক করার পরে ElementsKit আমাদেরকে নানা ধরনের ফুটার অফার করে, আমরা সেই ফুটারগুলো নেবো। তো তার জন্য আমি সেকশানে এসেছি। সেকশানে আসার পরে আমরা এই ক্যাটাগরি থেকে দেখেন এখানে যেমন হেডার আছে, হেডারের সাথে অ্যাট the same time পাশে দেখেন ফুটার আছে। তো আমি ফুটারে ক্লিক করতেছি। ফুটারে ক্লিক করলে এখন আমাদের সামনে বিভিন্ন টাইপের ফুটার আসবে। দেখেন কত সুন্দর সুন্দর ফুটার চলে এসেছে। আপনি এখান থেকে ইচ্ছা মতো যে কোনো একটা ফুটারে ক্লিক করতে পারেন। এখানে প্রত্যেকটা ফুটারে কিন্তু অনেক দারুণ, আমার বেশ সুন্দর লাগছে, এই একটা বেশ দারুণ, এই একটা দারুণ। আমরা চাইলে ডিজাইন তো এখানে কপি করতেই পারি, আবার চাইলে এরকম করে ডিজাইনটা রেডিও করতে পারি। তো ধরেন প্রথমে যে ফুটারটা আছে এটাই আমার খুব ভালো লাগছে, ধরেন আমি এখানে ইনসার্ট বাটনে ক্লিক করলাম করলাম জাস্ট আপনি একটু ওয়েট করেন, ঠিক আছে, আপনার আর কোনো কাজ নাই, একটা ক্লিক করে ওয়েট করবেন। প্লাস আইকনে ক্লিক করলে অবশ্য আপনি দেখতে পাচ্ছেন ফুটারটা কেমন হয়েছে। আমরা এই যে দেখতে পাচ্ছি যে ফুটারটা এমন। এখন এই যে ফুটারটা আছে, আমরা ফুটারের যে ঘটনাটা দেখতেছি সেটা হলো এখানে ফার্স্টে একটা আইকন দেওয়া আছে। আমরা একটা কাজ করি, এখানে ক্লিক করে আগে স্টাইল থেকে কালারটা আমাদের প্রাইমারি কালার করে দিই, ব্যাকগ্রাউন্ড কালারটা। তো প্রাইমারি কালার করে দিলাম, দেখতে এখন ভালো লাগছে কারণ কালার কনসিস্টেন্সি থাকবে। আর এটা এখানে এমন থাকতে পারে। তো এই ক্ষেত্রে যেটা আছে, ধরেন আমি এখানে চেঞ্জ করব, তো তার জন্য এখানে ক্লিক করি, করে এইটা ধরেন দু হাজার উনিশ না, এটা আমরা দু হাজার পঁচিশ করে দিব। অ্যান্ড ElementsKit এর পরিবর্তে আপনি ধরেন আপনি আপনার নামটা লিখে দিলেন, তো আমি লিখলাম Tamal Debnath.
ওকে, লিখে দিলাম। এরপর আপনি চাইলে এটাকে অবশ্যই লিঙ্ক করাইতে পারেন। আমি এখানে রেড লিঙ্ক করে দিচ্ছি, তাহলে এটা একটা লিঙ্ক হয়ে গেল। আপনি চাইলে এই পাশের এইটা আইটেমটা রাখতে পারেন, অর্থাৎ কোনো একটা মেনু এখানে সেট করে রাখা। আপনি চাইলে এখান থেকে মেনুটা অবশ্যই চেঞ্জ করতে পারেন, মানে সবকিছু এখানে হোমের পরিবর্তে আপনি যা দিবেন সেটা দেন টাইটেল দিলেন, আপনি এখানে হচ্ছে মানে পুরো জিনিসটাকে সুন্দর করে আরো ডিজাইন টিজাইন করতে পারেন, তবে সেটা প্রয়োজন নাই, আমি কেটে দিচ্ছি। আমি এটা রাখবোই না, আমি এই যে জিনিসটা আছে আমি এই জিনিসটা পুরোটা ডিলিট করে দেবো, ডিলিট বাটনে ক্লিক করে করলাম। এবার জাস্ট আমি এখানে একটু ক্লিক করি, আমি একটু স্ট্রাকচারটা বুঝি তো এখানে কি আছে, আমি চাই এটাকে সেন্টারে আনতে, তো তার জন্য স্ট্রাকচারটা বোঝা লাগবে। তো সেজন্য এখানে ক্লিক করছি, করে এখানে ক্লিক করছি কন্টেইনার, কন্টেইনার যেটা আছে আমি কন্টেইনারে ক্লিক করলাম, করে এখান থেকে যে আইটেমটা আছে আমি স্টাইল থেকে এসে বা লেআউট থেকে এসে একটা কাজ করি, এটাকে আমি সেন্টারে নিয়ে আসি, এই যে সেন্টারে চলে এলো। ওকে ফাইন, এটাই আমার জন্য এখন ঠিকঠাক লাগছে। ওকে, এই যে যেটা আছে। আচ্ছা, এইবার আসি উপরে, আমরা উপরে আমরা কি কি এডিট করতে পারি। প্রথমেই দেখেন এখানে আপনার ওয়েবসাইটের আইকনটা আছে, আপনি এখান থেকে অবশ্যই আইকনটা চেঞ্জ করে দেন। আপনি আপনার ওয়েবসাইটের যে ইউআরএলটা আছে, মানে আপনার ওয়েবসাইটের যে লোগোটা আছে সেই লোগোটা দেন। দিলাম লোগোটা, লোগোটা সাইজ অনেক বড় হয়ে গেছে। সো আপনি যেটা করবেন, আমরা যে কাজটা আগে করেছিলাম আমরা হাইট কমিয়ে দিব অবশ্যই, অ্যাট the same time আমরা উইথটাকে এই হাইট অনুযায়ী কন্ট্রোল করব। এই যে উইথ অনুযায়ী আমরা হাইটটাকে কন্ট্রোল করলাম, ঠিক আছে। So just a minute, back space দিলাম, দেন ম্যাক্সিমাম উইথ আমরা এটাতেই কন্ট্রোল করছি, অ্যান্ড হাইটটা আর একটু বড় করতে পারি, উইথটাও আর একটু বাড়াতে। ওকে, এখন দেখতে খারাপ লাগছে না, ভালোই লাগছে। এই আইটেমটা না দেখেন একটা জিনিস খেয়াল করে, এখানে পুরো যে জিনিসটা আছে আমরা যদি এটাকে একটা লেয়ার হিসেবে কল্পনা করি, তো ধরেন এই যে লেয়ারটা এর থেকে এই নিচের অংশটুকু নিচে নেমে গেছে। অ্যাট the same time এখানে একটা গ্যাপ তৈরি হয়েছে না। সো আমরা একটা কাজ করি, আমরা এইটাকে টেনে এনে এর নিচে ছেড়ে দেবো। তো এখানে ধরে টেনে এনে এর নিচে বসিয়ে দিলাম, ওটা এর নিচে চলে এলো। এখন দেখেন পুরো জিনিসটা আরো অনেক বেশি সুন্দর লাগছে। এই পাশে জাস্ট নিউ নামে একজন আছে, এই পাশে আমি এটাও আর কি আস্তে আস্তে এডিট করা দেখাচ্ছি। তো যাই হোক, চলেন আমরা ফার্স্টে তো এটা দেখলাম যে আমরা এখান থেকে আইকনটা চেঞ্জ করতে পারি, অ্যান্ড then আপনি কন্টেন্ট থেকে ইমেজ চেঞ্জ করতে পারলেন, এখান থেকে স্টাইল চেঞ্জ করতে পারেন, এখান থেকে আপনি টেক্সট চেঞ্জ করতে পারবেন, অবশ্যই স্টাইল থেকে চেঞ্জ করতে পারেন। এই জিনিসগুলো তো আমরা আগে দেখিয়ে এসেছি, সুতরাং এডিটিংয়ে খুব একটা বেশি জিনিস বোঝার দরকার নেই। আমরা কি করব সেটা বুঝলেই হচ্ছে, কারণ এটা বারবার রিপিটেড হয়ে যাবে, কারণ আপনারা এগুলো জানেন। স্টাইল থেকে এটাকে স্টার্ট করলে কি হয়, লেফট করলে কি হয়, এন্ড করলে কি হয়, সেন্টার করলে, আপনারা এগুলো জানেন। টাইপোগ্রাফি থেকে এই জিনিসগুলো কি কি চেঞ্জ করতে হয় জানেন। আমি যদি বারবার দেখাই এটা রিপিটেডলি হয়ে যাবে। সো যারা জানেন বারবার দেখার দরকার নাই, দেখানোর দরকার নাই, কারণ আপনারা বুঝেন। আর যারা এই জিনিসটা বুঝেন না, এই জিনিসগুলো আসলে এডিটিং করতে হয় কি করে, আপনারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলেই থাকা পুরাতন ভিডিওগুলো দেখে আসবেন। এর আগে আমি পরপর একদম বেসিক থেকে শুরু করে ওয়ার্ডপ্রেসের বেসিক থেকে শুরু করে দেন হচ্ছে Elementor, দেন ElementsKit, বিভিন্ন বিষয়াদি কিন্তু ক্লিয়ার করেছি। অলরেডি চল্লিশ পঞ্চাশটা ভিডিও আছেই, আরও হয়তো বা চল্লিশ পঞ্চাশটা ভিডিও আসবে এই বিভিন্ন টপিকের উপরে। তো আগের ভিডিওগুলো দেখে আসেন যদি আপনাদের কোনো অসুবিধা থেকে থাকে। তো দেন ইউজফুলস লিঙ্ক, এখানে আপনি ক্লিক করে অবশ্যই আপনি ফন্ট সাইজ আপনার মনে হচ্ছে একটু বড় করলে মনে হয় ভালো লাগে, টাইপোগ্রাফি থেকে এসে বিশের পরিবর্তে বাইশ করে দেন, তাহলে এটাও বাইশ করেন, তার নাহলে দেখতে ভালো লাগবে না। এই সাবস্ক্রাইব নাওতে ক্লিক করলাম, টাইপোগ্রাফিতে ক্লিক করে এটাও বাইশ করলাম, এখন দেখতে ভালো লাগে। এখানে ক্লিক করলাম, এইটাতে দেখেন home, contact form seven widget and then video widget for Elementor, আপনি চাইলে চেঞ্জ করে নেবেন। আবার আছে এই পাশে যে ভদ্রলোক, এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে এই যে আইটেম অন, আইটেম আইটেম অনেক কি আছে কিছুই নাই, আইটেম টু কি আছে কিছুই নাই, আইটেম থ্রি কি আছে কিছুই নাই। আপনি ক্লিক করেন, লেখেন হ্যালো, আমরা লিখলাম হ্যালো এলো, দেন আইটেম টুতে দিই নিউ পেজ, দেখেন নিউ পেজ এলো। অ্যান্ড আইটেম থ্রি থেকে আপনি ধরেন দেন আওয়ার ভিডিওস, আপনি আইটেম থ্রিতে আপনি ভিডিওসগুলোও দিয়ে দিলেন। সো এইভাবে কিন্তু আপনি পুরো জিনিসটাকে আপনার মতো করে অ্যাড আইটেম করে আরও চেঞ্জ করতে পারেন। সেটিংস থেকে তো এটাকে অবশ্যই লিস্ট হিসেবে রাখবেন নাকি ইনলাইন, ইনলাইন মানে একই লাইনে থাকবে, ওই যে দেখেন একই লাইনে চলে গেল। আমরা লিস্ট করে রাখি, সেটা দেখতে বেটার লাগবে। দেন টার্গেট ব্লাঙ্ক মানে নতুন ট্যাবে নিয়ে যে আর কি ওপেন করবে, এগুলো আপনারা বুঝেন। এই স্টাইল থেকে আপনি চাইলে অবশ্যই চেঞ্জ করতে পারেন, চেঞ্জ করার প্রয়োজন পড়ছে না। এই হলো আর কি ওভারঅল সুন্দর একটা বিষয়। এখানে আমরা ক্লিক করে এটাও আমরা চেঞ্জ করতে পারি টেক্সটটা। এখান থেকে আপনি ক্লিক করেন, ক্লিক করে আপনি সোশ্যাল মিডিয়া আইকনগুলো লিঙ্ক বসিয়ে দেন। আপনার ধরেন Facebook dot com slash Tamal Debnath official, আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটা অ্যাড করে দিলাম। একইভাবে আপনি টুইটারের লিঙ্ক অ্যাড করেন বা এক্সের লিঙ্ক, লিঙ্কডইনের লিঙ্ক, ড্রিবেল, ড্রিবেল এখন অনেকেই ব্যবহার, হ্যাঁ আপনি চাইলে ব্যবহার করতে চাইলে মানে যদি দেখাইতে চান অবশ্যই করতে পারেন, এটা আপনার প্রয়োজন, আপনার ক্লায়েন্টের প্রয়োজনের উপরে ডিপেন্ড করছে। সবকিছু এখানে পাবলিশ করেন, পাবলিশ করলাম, সুন্দর একটা মেনুবার তৈরি করেছি আমরা। ক্লিক করলাম, এসে এখান থেকে আমরা মানে রিফ্রেশ করি পেজটা। করার পরে আমরা যে কাজটা করবো, দেখেন আগে আমাদের ছিল এই এমন একটা ডিজাইন ছিল। আমরা যদি এখন নিচে আসি, একটু খেয়াল করে দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু হয়ে গেছে এমন। এখানে দুইটা সমস্যা দেখতে পাচ্ছি, দুইটা না তিনটা সমস্যা দেখতে পাচ্ছি। প্রথম সমস্যা এই লেখাটা যায় নাই, দ্বিতীয় সমস্যা এর থেকে উপরে একটা বড় একটা স্পেস আছে, আর তৃতীয় সমস্যা নিচে আর একটু স্পেস আছে। আমরা প্রত্যেকটা সমস্যার সমাধান করব। প্রথম সমস্যা এই স্পেসটা কমাবো। কি করে কমাবো? দেখেন এর উপরেও স্পেস আছে, তার মানে এর উপরে একটা প্যাডিং বা মার্জিন পেয়েছে, তো তার জন্য আমি মার্জিনই পেয়েছি, এখানে ক্লিক করলাম। মার্জিন বা প্যাডিং থাকে কোথায়? অ্যাডভান্সডে আসেন, দেখেন মার্জিন টপ চারশো, এই যে মার্জিন টপ চারশো না তুলে দেন, জিরো করলাম, দেখেন এটা উপরে চলে গেল। এইবার দেখেন দেখতে সুন্দর, মানে এটা একদম উপরে। আমার এটা তো ডিজাইন এডিটিং, তো এটা উপরে থাকলে সমস্যা নাই। এইটা আমি যদি এখন পাবলিশ করি, আবার এখানেও ক্লিক করে এরও নিচে দেখেন আমার নিচে কিন্তু এই যে প্যাডিং টপ, সরি এই যে মার্জিন বটম হচ্ছে বিশ, এই জন্যই কিন্তু এই যে নিচে এসে দেখেন একটু হালকা করে এখান থেকে এই জায়গাটুকু ফাঁকা হয়ে গেছে। সো এটাও কিন্তু আপনি তুলে দেন ব্যাক স্পেস দিয়ে দিয়ে এটাও পাবলিশ করে দেন। পাবলিশ করলাম, পুরো জিনিসটা যখন এডিট হয়ে গেল, এবার আসেন এখানে এসে রিফ্রেশ করেন, দেখবেন নিচের অংশ ফাঁকা, উপরের অংশ ফাঁকা। অর্থাৎ এক মানে একবারে আমরা দুইটা সমস্যার সমাধান করে ফেললাম, এক ঢিলে দুই পাখি মারা যাকে বলে।
দেখেন এর নিচেও আর স্পেস নাই, আমি কিন্তু একদম নিচে আছি, এই যে আর নিচে যাচ্ছে না, এর নিচেও স্পেস নাই, উপরেও স্পেস নাই, মাঝখান দিয়ে আমাদের আর কি ঝামেলা বাঁধাচ্ছে এই ভদ্রলোক। আমরা এটাকে চেঞ্জ করবো কি করে? কোনো অসুবিধা নাই, আপনি জাস্ট কাস্টমাইজ বাটনে ক্লিক করেন। কাস্টমাইজ করার পরে আমরা এই নতুন একটা পেজে এলাম। আসার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন, আর নিচে আসেন, আসলে এই যে দেখেন এটা দেখা যাচ্ছে, তাই না? সো আপনি এখানে জাস্ট ক্লিক করেন, ক্লিক করলে আপনার সামনে দেখেন এই যে অপশনটা চলে আসছে না, যেখান থেকে বলছে যে তুমি আর কি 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 সেট করতে পারো। এটা মূলত আর কি ওয়েবসাইটের বেসিক ফুটার, ওয়েবসাইটের বেসিক হেডার থাকে, ফুটারও থাকে। আমরা দুইটাই ক্লোজ করে দিচ্ছি। তো তার জন্য আমরা বলবো ভাই কপিরাইটটা আমার লাগবে না, কেটে দিয়েছি। যখনই কেটে দিলাম দেখেন চলে গেল, পাবলিশ করে দেন, ঠিক আছে। এখানে ছিল কপিরাইট, আমি জাস্ট কেটে দিয়েছি, চলে গেছে, পাবলিশ করে দিয়েছি। এইবার এইটা দেখবেন এখানে আর নাই, আমি রিফ্রেশ করলাম, খেয়াল করে দেখেন এইটা এখান থেকে চলে গেছে, এই যে দেখেন নাই, ফাঁকা। ওকে, এবার আপনি যদি একটু উপরে আসেন, অন্য একটা পেজে যান, ধরেন আমি এখান থেকে হোম পেজে গেলাম, ক্লিক করার পরে এবার আমি যদি এখান থেকে নিচে আসি, দেখেন এখানেও সেম যে ইয়াটা ছিল, আচ্ছা পঁচিশ দিয়ে ফেলছে, পঁচিশ তো দরকার নেই আমাদের, তো আসলে দু হাজার ছাব্বিশ হয়ে গিয়েছে, আমরা দু হাজার ছাব্বিশ সালে রেকর্ড করছি, দীর্ঘদিন ধরে দু হাজার পঁচিশের মায়ায় পড়েছিলাম, এই জন্য ওটা পঁচিশ লিখে ফেলেছি, আমরা ছাব্বিশে আপডেট করে দিলাম। এই এবার যদি আপনি এটা একটু রিফ্রেশ করেন, দেখেন এই যে আমার নিচে দু হাজার ছাব্বিশে লেখা। অ্যাট the same time আপনি অন্য পেজে যান, অ্যাবাউট, হ্যাঁ অ্যাবাউটে আমি যাচ্ছি, অ্যাবাউটে আসার পরে আমরা জাস্ট একটু নিচে যাব, নেমে এই যে নিচে এলাম, দেখেন এখানেও ছাব্বিশ। সুতরাং আমরা একটা চেঞ্জ যেটা করছি সেটা সব জায়গাতে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। যদি আমরা এভাবে করতে পারি, ওভারঅল সুন্দর একটা ফুটার কিন্তু আমরা তৈরি করতে পারি। এইবার ঘটনা হচ্ছে আপনি চাচ্ছেন আরও জিনিসপত্র এখানে অ্যাড করবেন, কি করে করবেন? এর পাশে আপনি ডুপ্লিকেট করেন, আর একটা কলাম এসে গেল, আপনি এখানে চাচ্ছেন অন্য কিছু দিতে, আপনি সেগুলো দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। ব্যাপারটা কিন্তু খুবই ইজি। শুধুমাত্র আপনি কাজ তো আগে দেখেছেন, ওই কাজের মতো করে আপনার যেটা পছন্দ, আপনার যেটা প্রয়োজন সেটাকে এখন জাস্ট ইমপ্লিমেন্ট করেন, জিনিসটা এইভাবে আপনি রেডি করতে পারবেন। তো এই আর কি, ভালো থাকেন সবাই, আপনার সাথে দেখা হবে নেক্সট ক্লাসে। আর আমাদের sure earning প্রোগ্রাম বা আমাদের লাইভ ক্লাসে জয়েন হতে আমি নিচে ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আমাদের sure earning প্রোগ্রাম কিংবা লাইভ কোর্স সম্পর্কে জানতে পারেন। দারুণ একটা প্রোগ্রাম, সেটা জানতে মানে যদি জয়েন হন তাহলে বুঝতে পারবেন যে আসলে কি দারুণভাবে আমরা পুরো বিষয়টাকে আর কি কন্টিনিউ করি। ঠিক আছে, এই আর কি, ভালো থাকেন, টাটা।